দেখো বন্ধুরা, কত সুন্দর আমগুলি। এবার চলো আমগুলি দিয়ে কিছু একটা তৈরি করি।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই আমাকে চেনো, আর যারা না চেনো তাদের বলছি কলকাতা থেকে আমি Tripura Meye Swapna. দেখো কত সুন্দর সুন্দর আম। এই আমগুলি আমার মাসিমার বাড়ির গাছে। মাসিমা আমাকে কয়েকটা আম তুলে দিয়েছিল যে স্বপ্না কিছু বানাও। এবার সেই ওনার কথা অনুযায়ী আমি এই জেলি আচারটা তৈরি করব। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি এই জেলি আচারটা আমি কি করে তৈরি করেছি। পুরোপুরি কোনো কালার ইউজ করব না, একদম অর্গানিক কালারে এটা তৈরি করব। তার জন্য আমি খোসাটাও নিয়ে নিয়েছি, খোসাটাও ফেলবো না। একদম গ্রিন গ্রিন একটা কালার আসবে। এবার ভালো করে এগুলিকে জল দিয়ে ধুয়ে নিতে হবে। কষটা বারবার যতবার ধোয়া হবে কষটা চলে যাবে। তার মধ্যে তাও একটু নুন দিয়ে নিলাম যেন কষটা আর না থাকে। তারপর সেটাকে চলো এবার ধোয়া হয়ে গেল, কাটা হয়ে গেল। এখন এটাকে কি করি, এই যে একটাকে গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিচ্ছি, কিন্তু তারপরে ভাবলাম এত কষ্ট করতে যাব কেন, মিক্সচারে গ্রাইন্ড করে নিই। তারপর মিক্সচারে গ্রাইন্ড করে নিলাম, একটু কুচি কুচি করে কেটে একদম মিহি হয়ে গেল জিনিসটা। তারপর হাফ হাফ করে দিয়ে, আমার বড় গ্রাইন্ডারটা একটু ডিস্টার্ব ছিল, তাই ছোটোটার মধ্যে একটু অল্প অল্প করে আমি গ্রাইন্ড করে নিয়েছি। দেখো কত মিহি হয়ে গেছে। এবার এটাকে নিয়ে চলো এবার রান্নাশালায় যাই। কড়াই গরম করে দিয়ে দিলাম। কোনো রকম ফোড়ন ইউজ করলাম না আমি। তার মধ্যে একটু সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। চিনি দিয়ে দিচ্ছি 2 কাপের মতো। আমার 3টে আম ছিল, তার মধ্যে 2 কাপের মতো চিনি দিচ্ছি। এবার সেটাকে পাকাতে হবে একদম কন্টিনিউ, যেন তলায় না ধরে যায়।
তারপর ঘরে বানানো চাট মশলা একটু দিয়ে দেবো তার মধ্যে।
দেখো কি একদম অর্গানিক কালার। খোসাটা থাকাতে আর একটু গ্রিন গ্রিন কালারটা একটু দেখা যাচ্ছে। রেডি আমার জেলি আচার বা জেম। তোমরা এটাকে বোতলে সংরক্ষণ করে করে রুটি কিংবা যে কোনো পাউরুটি দিয়েও খেতে পারো। খুব ভালো লাগবে আশা করি। খুব সুন্দর হয়েছিল, টেস্টি হয়েছিল, টক টক মিষ্টি মিষ্টি। তারপরে একটু ডেকোরেশন করে দিচ্ছি।
এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবে আমার বন্ধুরা, আশা করি। ধন্যবাদ।